Hello, welcome back to my life. Gungun lifestyle সবাইকে অনেক অনেক welcome. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। অনেকদিন পর লাইভে চলে এলাম। কোথায় সবাই? তাদের ঝটপট করে চলে আসো লাইভে, আসো একটু কথা বলি। কেউ তো নেই লাইভে। কোথায় সবাই? তাড়াতাড়ি আসো। এই গরমে সবাই কি করছো, কেমন আছো? কাউকে তো দেখছি না লাইভে। কোথায় সবাই? তাতে ঝটপট লাইনে লাইভে জয়েন হয়ে যাও। কেউ নেই লাইভে। সবাই কি করছো, কোথায় আছো? তাদের চলে এসো লাইভে। আমি কখন থেকে বসে আছি লাইভে, গল্প করবো বলে। চলে আসো তাড়াতাড়ি সবাই লাইভে। কেউ নেই যে লাইভে। সবাই কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো, রিপ্লাই করবো। আসো একটু গল্প করি সবাই মিলে। কোথায় সবাই? তোমাদের দিকে কেমন গরম পড়েছে? কেউ নেই লাইভে। একজন আছে মাত্র, একজন আছো, একজন আবার লাইভ দেখছো। কোথায় সবাই? নাস্তা হয়ে গেছে সবার?
কেউ কমেন্ট করছো না কেন? একজন দেখছো, একজনই কমেন্ট করো। হাই, হ্যালো, কেমন আছেন? কোথায় থাকেন? ভালো আছি, আমি থাকি দিল্লিতে থাকি। তুমি কেমন আছো? তুমি কোথায় থাকো বলো? আপনি দেখি চাঁদের মতো সুন্দর। চাঁদ শুনলে লজ্জা পেয়ে যাবে। সুন্দর কোথায় সুন্দর? কেউ তারিফ করে না আমায়। দেখতে খারাপ বলে এরকম বলছো? মোটেও দেখতে ভালো নয় গো। তুমি কোথায় থাকো, কোথা থেকে দেখছো আমার লাইভ বলো? আপনি দেখতে অনেক সুন্দর, তাই বললাম কথাটা। আচ্ছা তাই, thank you আমাকে সুন্দর বলার জন্য। তোমার চোখটা সুন্দর, তাই জন্য তুমি আমাকেও সুন্দর দেখছো। আগে তুমি সুন্দর। যে সুন্দর হয় শুনেছি নাকি সেও সবাইকেই সুন্দরই ভাবে। আমি খুব ভালো আছি। হুম, খুব ভালো থাকো। আমি চাই খুব ভালো থাকো, সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। আমি যোগী সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে থাকো? সিঙ্গাপুর, আচ্ছা, অত দূর থেকে আমার ভিডিও দেখছো, বাহ ভালো। Thank you, অনেক অনেক thank you এত দূর থেকে আমার লাইভ দেখার জন্য। নাস্তা বানি হয়ে গেছে? কি করো তুমি? সেটা বুঝতে পারছি ইন্ডিয়ার। আচ্ছা ত্রিপুরা, হ্যাঁ নাম শুনেছি।
ত্রিপুরা নাম শুনেছি, খুব ফেমাস ত্রিপুরা। ও সিভিল ইঞ্জিনিয়ার, বাহ খুব সুন্দর। হ্যাঁ বুঝতে পারছি তুমি জব করো, খুব ভালো। এখন কি করছো? লাইটটা এত গন্ডগোল করছে দেখো। হ্যাঁ এই সময় সব সময় এরকম ঠিক থাকবে, আর পরে এরকম টাইমে যখন কিছু ভিডিও ভিডিও করবো ব্যাস লাইটটা গন্ডগোল করবে। হ্যালো, হাই, কেমন আছো? আমার নাস্তা হয়ে গেছে, আমার নাস্তা হয়ে গেছে, আজকে স্যান্ডউইচ খেয়েছি। তোমার নাস্তা হয়ে গেছে? তুমি কি খেয়েছো বলো? ওখানে কি নিজে রান্না করে খাও না এমনি মেস টেসে খাও? কি বুঝতে পারলাম না। তো কিছু বুঝতে পারলাম না, এটা কি বলছো? লাইভ ভিডিও দেখছি। আপনার মতন এবং খুঁজে পাওয়া যাবে। কত বড় কমেন্ট। আচ্ছা, আমি তো এগুলো খেয়েছি। আচ্ছা, নিজে রান্না করে খাই। ও thank you so much Rajdeep. আচ্ছা, রাজদীপকে thank you জানাচ্ছে অসীম বাগ। কিসের জন্য thank you জানাচ্ছ? এত বড় প্যারাগ্রাফ লিখলেন আপনি। ওটা প্যারাগ্রাফ ছিল, ওটা তো কমেন্ট ছিল। Thank you so much Asim Bag, আপনি এত ভালোভাবে বুঝতে পেরেছেন ওটা প্যারাগ্রাফ ছিল। আচ্ছা, পড়ে মন ভরে গেল। ওহো, তবুও ভালো যে আপনি আমার কমেন্টটা পড়ে তোমার মানে মনটা ভরে গেল।
আর সবাই কোথায়? আপনাকে কোথায় যেন দেখেছি, এই তো দেখতে পাচ্ছ আমাকে, আবার কোথায় যেন দেখেছি। আমাকে আমাকে একজোড়া welcome জানাচ্ছে, তার নামটা একটু বলে দিন ভালো করে, আমি লিখে ওকে welcome জানিয়ে দিচ্ছি। যে আপনাকে welcome জানাচ্ছে, মানে তোমাকে যে welcome জানাচ্ছে সে হচ্ছে অসীম বাগ। তোমার কমেন্টটা ওর খুব ভালো লেগেছে, তাই জন্য ও তোমাকে thank you বলছে। না, এত সুন্দর একটা কমেন্ট করেছো, তার জন্য ও তোমাকে thank you বলছে। কমেন্টটা মানে ওর খুব ভালো লেগেছে। তুমি সেই মহিলা তো যাকে চিকেন রেসিপি চাইছিল। কিছু বুঝলাম না, এটা কি বলছো? গোলাপ সুন্দরী, thank you এত সুন্দর কমেন্ট করার জন্য, অনেক অনেক thank you. বললাম না যে সুন্দর হবে সবাইকে সে সুন্দরই বলবে। সুন্দর হওয়ার জন্য তার চোখটা আগে বেশি সুন্দর হওয়া দরকার। গোলাপ দিলাম, হ্যাঁ আমি গোলাপ নিয়ে নিলাম, নিয়েছি গোলাপ। আর সবাই কোথায়? কাউকে দেখছি না লাইভে। ওখানে গরম কেমন?
কমেন্ট তো আমি তোমাকে করেছি, তো ওর কি করে ভালো লাগবে? বাই দিদিভাই। কেন চলে যাচ্ছ কেন? কথা বলো, একটু গল্প করো। ও একটা ফোন আসছে। ও একটা ফোন চলে এসেছিলো। আবার চলে এসেছে। তো চলো বাই বাই, রাতে আবার ডিনার বানাবো। তো এখনকার মতো লাইভটা এইটুকুনি, আবার পরে আসছি, কালকে আসবো আবার লাইভে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।